এই অঙ্কটা দেখেন আটত্রিশতম বিসিএসে আসছে, আবার পিএসসিতে আসছে দুই হাজার চব্বিশ সালে, আবার দেখেন বন অধিদপ্তর আসছে দুই হাজার বাইশ সালে। এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় বারবার আসে, আমরা কিন্তু নর্মালগুলো করতে পারি, এই টাইপের একটু জটিল টাইপের আসলে ভুলে যাই বা পরীক্ষার হলে মিলাইতে পারি না। তো আমরা দেখবো এই টাইপের অঙ্কগুলো কীভাবে আপনি দশ থেকে পনেরো সেকেন্ডে সমাধান করবেন। এইটা অঙ্ক আছে, একটা অঙ্ক, আবার দেখেন এই যে এখানে আরেকটা অঙ্ক আমাদের আছে সেম, আপনি একটা অঙ্ক করলে এটাও কিন্তু আমরা পারবো। এই অঙ্কটা করতে হলে দেখেন আমাদের যে সূত্রটা লাগবে, প্রথমে আমরা সূত্র দিয়ে করি, এরপর আমরা দেখব যে এটা এই কোন সূত্রটা, এ কিউব, দেখেন এ কিউব প্লাস বি কিউবের যে সূত্রটা, এই সূত্রটা আমাদের লাগবে। এই সূত্রটা কি, এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. এই সূত্রটার সাথে এইটার একটা মিল আছে, আমরা যদি সূত্র দিয়ে করি, এইটাকে আমরা ধরবো কি, দেখেন এখানে কি আছে এক্স কিউব, আর চাইলে আমরা এখানে এইটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই এক্স, এই টোটালটাকে কিউব লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের কি হলো, এক্স এটা এ কিউব আর ওয়ান বাই এক্সটা হচ্ছে বি, ওটার সাথে সামঞ্জস্য করেন। এখন দেখেন এটা আমাদের ওই সূত্র যদি আমরা ভাঙাই তার, তাহলে আমাদের কি হইতেছে A plus B whole cube, খেয়াল করবেন A plus B whole cube minus three A B, দেখেন ইন্টু এ প্লাস বি মানে কিন্তু ওয়ান বাই এক্স। এইটা এখানে দেখেন এইটিতে আমাদের কাটা যাবে, কিন্তু আমরা কি চাইলে কি আমাদের অ্যান্সারটি চলে আসতেছে, দেখেন X plus one by X, one by এক্সের মান তো জানি না, কিন্তু আমরা যদি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা যদি এখান থেকে বের করে নিতে পারি, এক্সের মান দেওয়া আছে, টেকনিকটা এটা যে এখান থেকে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা কীভাবে বের করব। খেয়াল করবেন এখানে এক্সের মান যদি দেওয়া থাকে, এখান থেকে আমরা সরাসরি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা আমরা পাইতে পারি। কীভাবে পাবো, এইখানে দেখব এই রুটের মধ্যে কে বড়, কে রুট ওভার থ্রি বড় নাকি রুট ওভার টু বড়, বড় হইতেছে এটা, এই বড়টার দ্বিগুণই হবে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। কার দ্বিগুণ, এখানে যে বড় সংখ্যাটা থাকবে, এখানে যে সংখ্যাটা বড় থাকবে তার দ্বিগুণ। যেমন এক্স এর মান এইটা, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালুটা হবে এইটার দ্বিগুণ, এইটার দ্বিগুণ কত, টু রুট ওভার থ্রি। তার মানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কিন্তু আমরা কিন্তু এখানে পেয়ে গেছি। এখানে জাস্ট আপনি বসিয়ে দেন এই যে two root over three whole cube minus three, আর এইটুকুর মান তো এই যে টু রুট ওভার থ্রি, তাহলে two into root over three. এখন দেখেন আমাদের হয়ে গেছে, টুকে কিউব করলে আমরা জানি এইট ইন্টু এই যে রুট ওভার থ্রিকে যদি কিউব করেন তাহলে এখানে কয়টা রুট ওভার থ্রি আছে, root over three, root over three, root over three, তার মানে এই দুইটা রুট ওভার থ্রি মিলে একটা থ্রি রুট ওভার থ্রি, এখানেও হচ্ছে three root over three minus six root over three, তার মানে আমাদের কত হইতেছে তিন আটা চব্বিশ, চব্বিশ রুট ওভার থ্রি থেকে ছয়টা রুট ওভার থ্রি বাদ দিলে ইকুয়াল কিন্তু আঠারো রুট ওভার থ্রি। এইটা ছিল আমাদের বেসিকভাবে করা। এই অঙ্কটা যদি আমরা প্রশ্ন থেকে করতে চাই তাহলে আমাদের এক্স এর মান দেওয়া আছে, তাহলে আমাদের লাগবে কি X plus X plus one by X, এই টাইপের অঙ্ক আসলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা আমাদের লাগবে। তার মানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা কি হবে, যদি এরকম থাকে বড়টার দ্বিগুণ, এক্সের যে ভ্যালু দেওয়া থাকবে ওইখানে বড় যে সংখ্যা থাকবে তার দ্বিগুণ, বড় কোনটা এটা, এটার দ্বিগুণ কত এটা। এখন এটার ভ্যালু বের করে একটা সূত্র আছে, এখানেও প্লাস এইখানেও প্লাস, দেখেন এটার সূত্র হচ্ছে N cube minus three N. এখন এন কিউবটা কোনটা, এই মানটা, এটা হচ্ছে এন, এন এর এই যে এইটুকু আমরা এন ধরছি, এটা হচ্ছে এন এর মান। তো তাহলে দেখেন এই যে টু রুট ওভার থ্রি এই টোটালটা কিউব মাইনাস থ্রি ইন্টু দেখেন টু রুট ওভার থ্রি, তাহলে এখানে আমরা দেখছিলাম কত, চব্বিশ root over three minus six root over three equal হচ্ছে আঠারো রুট ওভার থ্রি। এইটা গেল। এই অঙ্কটা দেখেন আগের অঙ্ক আর এটা কিন্তু সেম, এখানে এক্স এর মান দেওয়া আছে, আমাদের চেয়েছে এটা, তার মানে আমাদের কার মান বের করতে হবে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর। এখন এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান কি হবে, এইখানে এক্স এর যে দুইটা মান দেওয়া আছে এর মধ্যে বড়টা দ্বিগুণ, বড় কোনটা এটা, এটার দ্বিগুণ, এটা হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর ভ্যালু এটা। তাহলে এটার ভ্যালু কত হবে দেখি কে কে আগেরটা যদি বুঝে থাকেন এইটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা প্রাইমারি পরীক্ষা দিবেন আমাদের জব ম্যাথ বইটা আপনি কালেক্ট করতে পারেন, এই বইটা থেকেই কিন্তু দুই হাজার সতেরো সালের পর যতগুলো প্রাইমারি পরীক্ষা হয়েছে প্রত্যেকটা পরীক্ষাই মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট, মানে বিশটা ম্যাথের মধ্যে থেকে উনিশ থেকে বিশটাই কমন থাকে। আপনারা জানেন এই বইটা, যারা নেক্সট প্রাইমারি পরীক্ষা দিবেন এই বইটা হাতে নেবেন।